আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাসালা আলোচনা করতে যাচ্ছি, বিশেষ করে তাদের জন্য যারা দেশ বিদেশে বিভিন্ন প্রান্তে সফর করে থাকেন। এখন প্রশ্নটি হলো, সফরের হালতে রোজা রাখার হুকুম কি? সফরের শরীয়ত স্বীকৃত দূরত্ব তথা ন্যূনতম 48 মাইল বা 78 কিলোমিটার দূরত্বের উদ্দেশ্যে যদি কেউ বের হয় বা অবস্থান করে, তাহলে তার জন্য দিনের শুরু থেকে রোজা না রাখার সুযোগ আছে। ভালো করে শুনবো, সফরের যারা সফর করেন তাদের জন্য সফরের শরীয়ত স্বীকৃত দূরত্ব তথা 48 মাইল অথবা 78 কিলোমিটার দূরত্বের উদ্দেশ্যে কেউ যদি নিজের শহর, নিজের বাড়ি থেকে বের হয় বা অবস্থান করে, তাহলে তার জন্য দিনের শুরু থেকে রোজা না রাখার সুযোগ রয়েছে, সুযোগ আছে। কিন্তু কেউ যদি সফররত অবস্থায় দিনের শুরুতে রোজার নিয়ত করে বা রোজা শুরু করার পর সফরে বের হয়, তাহলে কঠিন ওজোর ছাড়া রোজা ভাঙ্গার অনুমতি নেই। উপরোক্ত কেউ ভেঙ্গে ফেললে তাকে শুধু কাজা আদায় করতে হবে, কাফফারা আবশ্যক হবে না। এখানে দুইটি বিষয় গুরুত্ব দেওয়া হয়েছে যে যদি কেউ নিজ শহর বা নিজ গৃহ থেকে 78 কিলোমিটার বা 48 মাইল দূরত্বে যাওয়ার নিয়ত করে বের হয়, তাহলে সে মুসাফির। এই মুসাফির যদি চায়, সে দিনের শুরু থেকেই রোজা না রাখার সুযোগ তাকে শরীয়ত দিয়েছে। কিন্তু কেউ যদি সফররত অবস্থায় দিনের শুরুতে রোজার নিয়ত করে এবং রোজা রাখা শুরু করে দেয়, তাহলে পরবর্তীতে কঠিন ওজোর ব্যতীত এই রোজা ভাঙা যাবে না। তাহলে তাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি রোজা রাখবো কি রাখবো না। যেহেতু ভাঙার অনুমতি, রোজা না রাখার অনুমতি রয়েছে, কিন্তু ভাঙার অনুমতি নেই। তবে ভাঙতে পারবে তখনই যখন জরুরি কোনো বিষয় হয়ে যাবে, তার জন্য কঠিন হয়ে যাবে, তখন সে ভাঙতে পারবে। তবে পরবর্তীতে এই রোজার কাজা করতে হবে, কাফফারা দিতে হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই সফরের মাসালা জেনে রোজা, নামাজ, ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন।